আজকের সকালটা তোমাদের সাথে কিন্তু একটা সুন্দর বৃষ্টি দিয়ে শুরু করলাম। কার কার বৃষ্টি ভালো লাগে তোমরা বলো তো? যাদের বৃষ্টি ভালো লাগে তাদের কিন্তু আমার মতো এই মনটা কিন্তু খুবই ভালো আছে। আর যাদের বৃষ্টি ভালো লাগে না তাদের অবশ্যই মনটা খারাপ, বাইরে যেতে পারবে না, কত কাজ বাকি আছে। কিন্তু এই বৃষ্টির দিনে চারিদিকটা দেখো কত সুন্দর লাগে, গাছগুলোকে দেখে মনে হচ্ছে নতুন প্রাণ জন্মেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম স্টেশনের রাস্তায়। বৃষ্টি হোক ঝড় হোক যেতে তো হবেই অফিস, কাজ তো করতেই হবে। আর শুধু আমি কেন, দেখো প্রচুর মানুষ কিন্তু সবাই যে যার কাজের জন্য বেরিয়ে পড়েছে। ট্রেন ভর্তি মানুষ, রাস্তা ভর্তি মানুষ, সবাইকে কিন্তু বৃষ্টির জন্য থেমে থাকলে হবে না, সবাই কিন্তু যে যার কাজ করছে। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমরা সবাই দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার খুবই বেশি ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। চলো টাটা, বাই।